অসাধারণ অলরাউন্ডার ছিলেন রাজু ভাল এখানকার ত্রিপুরা দলের হয়ে দীর্ঘদিন খেলেছেন সম্প্রতি ক্রিকেটার দুর্দান্ত কথা করছি তাদের শোক সন্ত পরিবারের প্রতি ত্রিপুরা মাস্টার ক্রিকেটার্স উদ্যোগে আমরা প্রতি বছরেই এ নিয়ে চতুর্থ বছর প্রাক্তন ক্রিকেটারদেরকে নিয়ে আমরা বছরে একবার একসাথে আমাদের বিভিন্ন প্রোগ্রামগুলোর মধ্যে থাকে রাজ্যের যারা ষাট দশকের সত্তর দশকের আশি দশকের নব্বই দশকের একটা সংগঠন একটা গ্রুপ বলতে পারি যে প্রাক্তন ক্রিকেটারদের মিলন মিলন মেলা এটা প্রতি বছরই অক্টোবর মাসে আমরা করি এ নিয়ে চতুর্থ বছর এবার আমরা একটু নূতন আঙ্গি করতে চাইছি রাজ্যের প্রাক্তন ক্রিকেটার যারা তারা অদূর ভবিষ্যতে ভারতের টিমে কি খেলা সক্ষম চাই এই সাবজেক্ট উপরে আমাদের তিনজন বক্তা আছেন ডক্টর রণবীর রায় সুপ্রভাত দেবনাথ এবং রাজ্যের প্রাক্তন ক্রিকেটার সৌরভ দাসগুপ্ত এছাড়াও এই জায়গায় আমাদের অনেকই প্রাক্তন ক্রিকেটার আছেন এর প্রাক্তন ক্রিকেটারদেরকে নিয়েই প্রতি বছর আমরা অক্টোবর মাসে এটা মিলন উৎসব আমরা করি তার সামনে এই এই জিনিসগুলো আমরা রাখি তার আগে আমরা প্রয়াত সোমণী চক্রবর্তী সম্পর্কে আমরা তিন বছর পরবার আমরা মধ্যে আছে সুব্রত সুপ্রভাত দেবনাথ বিখ্যাত ডাক্তার রনিবে রায় ক্রিকেট নিয়ে খুব ভালো ভালো বক্তব্য রাখলিত হতে পারি এবং উদ্দেশ্য হচ্ছে এটি আর কিছু না আমার নাম হাবুল ভট্টাচার্য আমি প্রাক্তন ক্রিকেটার রঞ্জিত্রফি ক্রিকেটার ক্যাপ্টেন অফ দি ইস জন এবং ইসজনের কোচও ছিলাম পরপর তিনবার এটার আমি কনমানার না এটা আমরা চারজন আমরা এডমিন আছি এটার মধ্যে তার মধ্যে আমাকেই দায়িত্ব দেওয়া হয়েছে এই প্রোগ্রামগুলি সুচারু করার জন্য আমার সবার সাথে আছে পরিচয় এ হচ্ছে আমার পরিচয় আর কিছু নেই পরবর্তী সময় এসেছেন কিনা আমরা জানি না এক অসাধারণ ক্যালিভারের ক্রিকেটার যখন থেকে দেখেছি দেখেছি করুণাবরুষ আপনারা সকলেই জানেন অত্যন্ত দুর্দান্ত কথা বলতেন দুর্ভাগ্যজনক হলেও এটা ঠিক শেষ দু মাস কিন্তু তিনি আর কথাই বলতে পারেন উনিশশো সাল রাজ্যের ক্রিকেট আঙিনা তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন আক্রমণে নিহত হয়েছে সম্প্রতি প্রয়াত ক্রিকেটার আম্পায়ার ত্রিপুরা মাস্টার ক্রিকেটার্স এর উদ্যোগে আমরা প্রতি বছরেই এ নিয়ে চতুর্থ বছর প্রাক্তন ক্রিকেটারদেরকে নিয়ে আমরা বছরে একবার একসাথে আমাদের বিভিন্ন প্রোগ্রামগুলোর মধ্যে থাকে রাজ্যের যারা ষাট দশকের সত্তর দশকের আশি দশকের নব্বই দশকের যারা প্রাক্তন ক্রিকেটার রয়েছেন তাদের সাথে যোগাযোগ করে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা এটা দু হাজার বাইশে আমরা এই একটা এটা সংগঠন একটা গ্রুপ বলতে পারি যে প্রাক্তন ক্রিকেটারদের মিলন মিলন মেলা এটা প্রতি বছরই অক্টোবর মাসে আমরা করি এই নিয়ে চতুর্থ বছর এবার আমরা একটু নতুন আঙ্গি করতে চাইছি রাজ্যের প্রাক্তন ক্রিকেটার মানে দক্ষ ক্রিকেটার সাধন চক্রবর্তীর স্মৃতি উদ্দেশ্য স্মৃতির বক্তৃতা আমরা করছি এই রাজ্যে ক্রিকেটের এই রাজ্যে ক্রিকেটে যারা আমরা এখন খেলছে যারা তারা অদূর ভবিষ্যতে ভারতের টিমে কি খেলা সক্ষম চাই এই সাবজেক্টের উপরে আমাদের তিনজন বক্তা আছেন ডক্টর রণবীর রায় সুপ্রভাত দেবনাথ এবং রাজ্যের প্রাক্তন ক্রিকেটার সৌরভ দাসগুপ্ত এছাড়াও এই জায়গার আমাদের অনেকই প্রাক্তন ক্রিকেটার আছেন এর প্রাক্তন ক্রিকেটারদেরকে নিয়েই প্রতি বছর আমরা অক্টোবর মাসে এটা মিলন উৎসব আমরা করি তার সামনে এই এই জিনিসগুলো আমরা রাখি তার আগে আমরা প্রয়াত সমন চক্রবর্তী সম্পর্কে আমরা তিন বছর পরবার আমরা বক্তব্য রেখেছি বিভিন্ন সাবজেক্টের উপরে এবার আমাদের মধ্যে স্পোর্টস মধ্যে আছে সুব্রত সুপ্রভাত দেবনাথ বিখ্যাত ডাক্তার রনি রায় ক্রিকেট নিয়ে খুব ভালো ভালো বক্তব্য রাখে এবং আমাদের এই যে প্রাক্তন ক্রিকেটার স্বরূপদার গুপ্ত এই হচ্ছে প্রাক্তন ক্রিকেটের মূল উদ্দেশ্য প্রাক্তনদেরকে সম্মানিত করা প্রাক্তনদেরকে বছরে একবার আমরা যাতে একবার যাতে প্রাক্তনরা আমরা আমরা যারা আছি যাতে আমরা একসাথে মিলিত হতে হতে পারি এবং উদ্যোগ এবং দুঃখ সুখে দুঃখে যাতে আমরা আমরা যারা প্রাক্তনরা আছি তারা যাতে সবার পাশে আমরা দাঁড়াতে পারি বছরে একবারই আমরা এই প্রোগ্রামটা করি উদ্দেশ্য হচ্ছে এইটাই আর কিছু না আমার নাম হাবুল হাবুলচার্জী আমি প্রাক্তন ক্রিকেটার রঞ্জিত ক্যাপ্টেন অফ দি ইস জন এবং ইসজনের কোচও ছিলাম পর্ব তিনবার এটার আমি কনভেনার না এটা আমরা চারজন আমরা এডমিন আছি এটার মধ্যে তার মধ্যে আমাকেই দায়িত্ব দেওয়া হয়েছে এই প্রোগ্রামগুলি সুচারু করার জন্য আমার সবার সাথে আছে পরিচয়

আপনারা সকলেই জানেন মুখোপাধ্যায় দিলীপ নাথ অসাধারণ অলরাউন্ডার ছিলেন রাজু ভাল এখানকার ত্রিপুরা দলের হয়ে দীর্ঘদিন খেলেছেন সম্প্রতি রাজ্যের প্রখ্যাত ক্রিকেটার প্রাক্তন ক্রিকেটার সেই দুর্দান্ত কথা বলতেন দুর্ভাগ্যজনক হলেও এটা ঠিক শেষ দু মাস কিন্তু তিনি আর কথাই বলতে পারেন উনিশশো ষাট

আমাদের বিভিন্ন প্রোগ্রামগুলোর মধ্যে থাকে রাজ্যের যারা সাত দশকের সত্তর দশকের আশি দশকের নব্বই দশকের যারা প্রাক্তন ক্রিকেটার গেছেন তাদের সাথে যোগাযোগ করে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা এটা দু হাজার বাইশে আমরা এই একটা সংগঠন একটা গ্রুপ বলতে পারি যে প্রাক্তন ক্রিকেটারদের মিলন মিলন মেলা এটা প্রতি বছরই অক্টোবর মাসে আমরা করি এই নিয়ে চতুর্থ বছর এবার আমরা একটু নতুন করতে চাইছি রাজ্যের প্রাক্তন ক্রিকেটার মানে দক্ষ ক্রিকেটার সাধন চক্রবর্তীর স্মৃতি উদ্দেশ্য স্মৃতির বক্তৃতা আমরা করছি এই রাজ্যে ক্রিকেটের এই রাজ্যে ক্রিকেটে যারা আমরা এখন খেলছে যারা তারা অদূর ভবিষ্যতে ভারতের টিমে কি খেলা সক্ষম চাই এই সাবজেক্টের উপরে আমাদের তিনজন বক্তা আছেন ডক্টর রণবীর রায় সুপ্রভাত দেবনাথ এবং রাজ্যের প্রাক্তন ক্রিকেটার সৌরভ দাসগুপ্ত এছাড়াও এই জায়গার মধ্যে অনেকেই প্রাক্তন ক্রিকেটার আছেন এর প্রাক্তন ক্রিকেটারদেরকে নিয়েই প্রতি বছর আমরা অক্টোবর মাসে একটা মিলন উৎসব আমরা করি তার সামনে এই এই জিনিসগুলো আমরা রাখি তার আগে আমরা প্রয়াত সোমণ চক্রবর্তী সম্পর্কে আমরা তিন বছর পরবার আমরা বক্তব্য রেখেছি বিভিন্ন সাবজেক্টের উপরে এবার আমাদের মধ্যে স্পোর্টস মধ্যে আছে সুব্রত সুপ্রভাত দেবনাথ বিখ্যাত ডাক্তার রনিব রায় ক্রিকেট নিয়ে খুব ভালো ভালো বক্তব্য রাখে এবং আমাদের যে প্রাক্তন ক্রিকেটার সৌরভ দাস এই হচ্ছে প্রাক্তন ক্রিকেটের মূল উদ্দেশ্য প্রাক্তনদেরকে সম্মানিত করা প্রাক্তনদেরকে বছরে একবার আমরা যাতে একবার যাতে প্রাক্তন আমরা আমরা যারা আছি যাতে আমরা একসাথে মিলিত হতে হতে পারি এবং উদ্যোগ এবং দুঃখ সুখে দুঃখে যাতে আমরা আমরা যারা প্রাক্তনরা আছি তারা যাতে সবার পাশে আমরা দাঁড়াতে পারি বছরে একবারই আমরা এই প্রোগ্রামটা করি উদ্দেশ্য হচ্ছে এইটাই আর কিছু না আমার নাম হাবুল ভটার্জি আমি প্রাক্তন ক্রিকেটার রঞ্জিত্রফি ক্রিকেটার ক্যাপ্টেন অফ দি ইস্ট জোন এবং জোনের কোচও ছিলাম পরপর তিনবার এটার আমি কনভেনার না এটা আমরা চারজন আমরা এডমিন আছি এটার মধ্যে তার মধ্যে আমাকেই দায়িত্ব দেওয়া হয়েছে এই প্রোগ্রামগুলি সুচারু করার জন্য আমার সবার সাথে আছে পরিচয় এ হচ্ছে আমার পরিচয় আর কিছু নেই

রাজ্যের ক্রিকেট আঙিনা করছি তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা বন্ধু আক্রমণে নিহত হয়েছে সম্প্রতি প্রয়াত ক্রিকেটার আম্পায়ার ত্রিপুরা মাস্টার ক্রিকেটার্স এর উদ্যোগে আমরা প্রতি বছরেই এ নিয়ে চতুর্থ বছর প্রাক্তন ক্রিকেটারদেরকে নিয়ে আমরা বছরে একবার একসাথে আমাদের বিভিন্ন প্রোগ্রামগুলোর মধ্যে থাকে রাজ্যের যারা সাত দশকের সত্তর দশকের আশি দশকের নব্বই দশকের যারা প্রাক্তন ক্রিকেটার রয়েছেন তাদের সাথে যোগাযোগ করে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা এটা দু হাজার বাইশে আমরা এই একটা সংগঠন একটা গ্রুপ বলতে পারি যে প্রাক্তন ক্রিকেটারদের মিলন মিলন মেলা এটা প্রতি বছরই অক্টোবর মাসে আমরা করি এই নিয়ে চতুর্থ বছর এবার আমরা একটু নতুন আঙ্গে করতে চাইছি রাজ্যের প্রাক্তন ক্রিকেটার মানে দক্ষ ক্রিকেটার সাধন চক্রবর্তীর স্মৃতি উদ্দেশ্য স্মৃতির বক্তৃতা আমরা করছি এই রাজ্যে ক্রিকেটের এই রাজ্যে ক্রিকেটে যারা আমরা এখন খেলছে যারা তারা অদূর ভবিষ্যতে ভারতের টিমে কি খেলা সক্ষম চাই এই সাবজেক্টের উপরে আমাদের তিনজন বক্তা আছেন ডক্টর রণবীর রায় সুপ্রভাত দেবনাথ এবং রাজ্যের প্রাক্তন ক্রিকেটার সৌরভ দাসগুপ্ত এছাড়াও এই জায়গার মধ্যে অনেকই প্রাক্তন ক্রিকেটার আছেন এর প্রাক্তন ক্রিকেটারদেরকে নিয়েই প্রতি বছর আমরা অক্টোবর মাসে এটা মিলন উৎসব আমরা করি তার সামনে এই এই জিনিসগুলো আমরা রাখি তার আগে আমরা প্রয়াত সমন চক্রবর্তী সম্পর্কে আমরা তিন বছর পরবার আমরা বক্তব্য রেখেছি বিভিন্ন সাবজেক্টের উপরে এবার আমাদের মধ্যে স্পোর্টসের মধ্যে আছে সুব্রত সুপ্রভাত দেবনাথ বিখ্যাত ডাক্তার রনি রায় ক্রিকেট নিয়ে খুব ভালো ভালো বক্তব্য রাখে এবং আমাদের এই যে প্রাক্তন ক্রিকেটের স্বরূপদার যুক্ত এই হচ্ছে প্রাক্তন ক্রিকেটের মূল উদ্দেশ্য প্রাক্তনদেরকে সম্মানিত করা প্রাক্তনদেরকে বছরে একবার আমরা যাতে একবার যাতে যা আমরা আমরা যারা আছি যাতে আমরা একসাথে মিলিত হতে হতে পারি এবং উদ্যোগ এবং দুঃখ সুখে দুঃখে যাতে আমরা আমরা যারা প্রাক্তনরা আছি তারা যাতে সবার পাশে